আমার মনে লাগে ভয়, চোদ্দ তারিখ সকালে বান্ধবী তোর কি জানি কি হয়।
চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে আর পনেরোই ফেব্রুয়ারি এসএসসি এক্সাম।
চোদ্দ তারিখের ব্যথা নিয়ে পনেরো তারিখে এক্সাম দিতে পারবি তো বান্ধবী?
চোদ্দ তারিখ সকালবেলা কেউ কেউ বলবে জয় জয় দেবী, আবার কেউ কেউ বলবে
আই না বেবি। চোদ্দই ফেব্রুয়ারিতে আমার কোনো গোলাপের প্রয়োজন নাই, কারণ আমি নিজেই তো একটা গোলাপ।
আমি সিঙ্গেল।
চোদ্দই ফেব্রুয়ারি সবার কাছে ভালোবাসা দিবস হলেও আমাদের মতো সিঙ্গেলদের কাছে বুধবার। সামনে চোদ্দই ফেব্রুয়ারি, সবারই একটি করে পাগল আছে, আর আমারটা মনে হয় পাবনাতেই আটকে গেছে। সেজন্য সব প্রেমিক প্রেমিকাদের জন্য একটি কথা, ইসিং বিসিং সিসিং সা, সব প্রেমিক প্রেমিকাদের চোদ্দই ফেব্রুয়ারির আগে ব্রেকআপ হয়ে যা। ভাই রে ভাই, মুভিতেও মনে হয় এত কাহিনী হয় না যতটা কাহিনী চোদ্দই ফেব্রুয়ারি আসলে হয়।